দালালদের মুখোশ উন্মোচন ও মানসিক দেউলিয়াত্ব। সত্য সুন্দর আর তোষামোদ কুৎসিত, এই কথাটি আমি এমনি এমনি আমার চ্যানেলের স্লোগান বানাইনি। কিন্তু এই সত্য সুন্দর যখন আমি আমার সাধারণ দর্শকদের সামনে তুলে ধরি, তখন একদল নর্দমার কীট ছটফট শুরু করে। এদেরকে আপনারা চেনেন, এরা হচ্ছে দালাল। পণ্য খারাপ, সার্ভিস পচা, স্কিমটা একটা আস্ত ধোকাবাজি। এটা বলার সাথে সাথেই এই দালালের দল একদম খেকিয়ে ওঠে, যেন আমি এদের ঘরের ভাত কেড়ে নিয়েছি। গালিগালাজ, ব্যক্তিগত আক্রমণ আর চটিচাটা যুক্তি দিয়ে এরা আমার কমেন্ট বক্স ভরিয়ে দেয়। কোম্পানির লেলিয়ে দেয়া পোষা প্রাণীর মতন ঝাঁপিয়ে পড়ে আমার কমেন্ট বক্সে। কোম্পানির বিশ্বস্ত দালাল। আজকের ভিডিওটা তাদের জন্য নয়, কারণ তাদের মগজে যুক্তির কোনো জায়গা নেই। আজকের ভিডিওটা আপনাদের জন্য, সাধারণ মানুষদের জন্য, যারা বুঝতে পারেন কেন এই দালালরা সত্য শুনলেই পাগলা কুকুরের মতন আচরণ শুরু করে। আজ আমি এদের মানসিক ময়না তদন্ত করব লিওন ফেস্টিঞ্জারের থিওরি দিয়ে। দেখবেন এদের ভেতরে আসলে কতটা হীনমন্যতা আর ভয় কাজ করে। এতদিন তো করছি বাইক নিয়ে ময়না তদন্ত, আজকে করব দালালদের মনস্তত্ত্ব নিয়ে ময়না তদন্ত। সাধারণ দর্শকদেরকে বলবো মন দিয়ে শোনেন, বুঝতে পারবেন দালালদের সাইকোলজিটা আসলে কি। চলেন শুরু করি, আর ফিরে আসছি ইন্ট্রোর পরে। আমেরিকান মনোবিজ্ঞানী Leon Festinger উনিশশো সাতান্ন সালে একটা চমৎকার কথা বলেছিলেন, Cognitive Dissonance. সহজ বাংলায় এর মানে হলো মনের ভেতরে দুই নৌকায় পা দিয়ে চলার যন্ত্রণা। এই দালালরা যখন একটা নিম্নমানের মোটরসাইকেল বা একটা ভুয়া গ্যাজেট নিয়ে দালালি করে, তারা কিন্তু গাধা নয়। তারা জানে জিনিসটা খারাপ। তাদের অবচেতন মন প্রতিনিয়ত বলছে, তুই যেটা করছিস সেটা মানুষের সাথে প্রতারণা। এটা হলো তাদের জ্ঞান, কগনিশন ওয়ান। কিন্তু অন্যদিকে তাদের পেট ও সমাজ চলে এই দালালি দিয়েই। তারা টাকা পাচ্ছে, গিফট পাচ্ছে, কোম্পানির ইনভাইটেশন নামক কাঙ্গালি ভোজ দিয়ে পেট পূজা করছে, টি শার্ট নামক জাকাতের কাপড় দিয়ে শরীরকে রঙিন করছে, কিংবা তেলবাজি করে সামাজিক পরিচিতি পাচ্ছে। এটা হলো তাদের কাজ। কগনিশন টু, যখনই এই দুয়ের মধ্যে, এই যে কগনিশন ওয়ান একটু আগে বললাম আর এখন বললাম কগনিশন টু, এই যখন এই কগনিশন ওয়ান এবং কগনিশন টু এর মধ্যে সংঘর্ষ হয়, তাদের মনের ভেতরে একটা নরক তৈরি হয়, জাহান্নাম তৈরি হয়। Leon Festinger বলেছেন, এই মানসিক যন্ত্রণা সইবার ক্ষমতা এই মেরুদণ্ডহীনদের নেই। তারা তখন কি করে? তারা সত্যকে স্বীকার করার সাহস পায় না, তাই তারা সত্য বলা মানুষটাকে, সমালোচককে আক্রমণ করে বসে। দালালরা যাকে আক্রমণ করে সেটা সত্য প্রকাশকারীর উপরে রাগ থেকে কিন্তু করে না, সেটা আসলে দালালরা নিজেদের উপর নিজেদের ঘৃণার বহির্প্রকাশ ঘটায়। দালালরা জানে সমালোচক সত্য বলছে, আর এই সত্যটাই দালালদের রাতের ঘুম হারাম করে দেয়। দালালরা সমালোচককে গালি দিয়ে আসলে নিজের মনের সেই চোর সত্তাটাকে সান্ত্বনা দেয়। দালালরা সমালোচককে যখন আক্রমণ করে তখন আসলে দালালরা নিজেদের আয়নার সামনে দাঁড়িয়ে বলছে, আমি যে দালালি করছি সেটা জায়েজ। মনোবিজ্ঞানী লিওন ফেস্টিঞ্জারের থিওরি অনুযায়ী এই অস্বস্তি কমানোর সহজ উপায় হলো সমালোচকের চরিত্র হনন করা। আপনারা খেয়াল করবেন, এই দালালেরা কখনোই সমালোচকের তথ্যের ভুল ধরতে পারে না। তারা কি বলে? আপনার মোটরসাইকেল সম্পর্কে জ্ঞান নাই, কোন জায়গার আপনি কি বিজ্ঞানী হয়ে গেছেন, আমাদের কোম্পানির ইঞ্জিনিয়াররা এত লেখাপড়া করে এসে আপনি কি বুঝেন, হ্যান ত্যান, আপনি অন্য ব্র্যান্ডের কাছ থেকে টাকা খাইয়ে আসছেন, আপনার চেহারা ভালো না, আপনি চিকন ইত্যাদি আরও কত কথা। কেন তারা এই ব্যক্তিগত আক্রমণ করে? কারণ তারা যদি আমার যুক্তি মেনে নেয় তবে তাদের এতদিনের গড়ে তোলা মিথ্যে সাম্রাজ্য ভেঙে পড়বে তাসের ঘরের মতো। তারা যদি স্বীকার করে যে সমালোচক ঠিক, তবে তাদের স্বীকার করতে হবে যে তারা এতদিন মানুষের পকেট কেটেছে। এই হিম্মত বা এই নৈতিক মেরুদণ্ড একটা দালালেরও থাকে না। তাই তারা আক্রমণাত্মক হয়। গালি দেয়াটা তাদের কাছে প্রতিরক্ষা, অনেকটা দেয়ালে পিঠ ঠেকে যাওয়া ইঁদুরের মতন, যে বাঁচার জন্য শেষ কামড় দিতে চায়। কিন্তু মনে রাখবেন, ইঁদুর কামড়ালে বাঘ কিন্তু মরে না, বাঘ কিন্তু বাঘই থাকে। গত কয়েকদিন ফেসবুক এবং ইউটিউবে দালালরা আমাকে অনেক আক্রমণ করছে ব্যক্তিগতভাবে। আমিও কিন্তু পাল্টা আক্রমণ করে বসছি। আমারও কিন্তু রক্ত আছে, আমারও কিন্তু মনস্তত্ত্ব আছে, আমি কিন্তু ছেড়ে দেবার পাত্র নই।
এই দালালেরা কখনো কিন্তু একা আসে না, এরা পালে পালে আসে। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বলে গ্রুপ থিঙ্ক। এরা নিজেরা নিজেদের একটা ইকো চেম্বার বানিয়ে নিয়েছে। দশজন দালাল একসাথে বসে একে অপরের পিঠ চাপড়ায় আর বলে, আমরাই সেরা, বাকি সব সমালোচক আমাদের শত্রু। এই গোষ্ঠী চিন্তার কারণে এদের বিচার বুদ্ধি লোপ পায়। এরা মনে করে যেহেতু আমরা অনেকে মিলে একটা মিথ্যাকে সমর্থন করছি, তাই এটাই বোধ হয় সত্য। দালালরা কি জানে তাদের এই একতাটা আসলে কিসের? এটা কোনো বিশ্বাসের একতা নয়, এটা হলো ভাগবাটোয়ারার একতা। দালালদের এই গোষ্ঠী চিন্তা, গ্রুপ থিঙ্ক, তাদেরকে আরও অন্ধ করে দিচ্ছে। তারা বাস্তবতা থেকে এত দূরে চলে গেছে যে তাদের পচন তাদের নাকে লাগে না, কিন্তু সাধারণ মানুষ সেই গন্ধ অনেক আগেই পেয়ে গেছে। দালালরা ভাবছে তারা আক্রমণ করে সমালোচককে থামিয়ে দেবে। ভুল। দালালদের প্রত্যেকটা গালি, প্রত্যেকটা আক্রমণ প্রমাণ করে দেয় যে সমালোচকের কথাগুলো একদম ঠিক জায়গায় লেগেছে। ক্ষত বিক্ষত তো দালালরাই হচ্ছে, সমালোচক তো শুধু আয়না ধরছে। যারা আমার সাধারণ দর্শক, যারা প্রকৃত বাইকার বা প্রকৃত ভোক্তা, তাদের বলি, এই দালালদের কথায় বিভ্রান্ত হবেন না। এদের মানসিক অবস্থাটা আসলে করুণার যোগ্য। এরা লিওন ফেস্টিঞ্জারের সেই ল্যাবরেটরি প্রাণীর মতো, যারা নিজেদের ভুলের উপর টিকে থাকার জন্য শেষ পর্যন্ত হিংস্র হয়ে ওঠে। আর যারা সমালোচককে আক্রমণ করছে তাদের বলছি, আমি কোনো তোষামোদকারীর দল করতে আসিনি। আমি এখানে এসেছি প্রকৃত সত্য কথাকে সপাটে দালালদের মুখে ছুঁড়ে মারতে। দালালদের কগনিটিভ ডিসোনেন্স বা মনের জ্বালা যদি আমার ভিডিও দেখে বাড়ে, তবে বাড়ুক। দালালদের এই জ্বালাই প্রমাণ করে যে সত্য এখনও বেঁচে আছে। আমি Riku Vlogs এ মোটরসাইকেলের সমালোচনা করি, এই ঘুণে ধরা সমাজের সিস্টেমের সমালোচনা করি। আমার পেছনে কোনো সিন্ডিকেট নেই, আমার পেছনে আছে সত্য। তোষামোদ করে কুৎসিত জীবন কাটানোর চেয়ে সত্য বলে একাকী লড়া অনেক বেশি সম্মানের। দালালরা নিজেদের নরকে জ্বলতে থাকুক, আমরা সাধারণ মানুষ সত্যের পথেই থাকব, সত্যের আলোতেই প্রজ্বলিত হব। এই ভিডিওটা যত পারেন শেয়ার করুন, যাতে ওই দালালদের মুখোশটা সবার সামনে খুলে যায়, ওই দালালদের মনস্তত্ত্ব, সাইকোলজি, এটা যাতে সাধারণ মানুষরা ভালোভাবে জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও বড় কোনো সত্য নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।